দিদি, বোন, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী বোন। সব দলকে আপনারা সুযোগ দিয়ে দেখেছেন, একটা সুযোগ বিজেপিকেও দিন, শুধু 2 বছরে। 2 বছর বাদে ভালো লাগলে আমায় রাখবেন, যদি 2 বছর বাদে ভালো না লাগে পাল্টাবেন। সবাই তো সুযোগ পেয়েছে, বিজেপিও একবার পাক। এই আবেদন করতে এসছি, এই প্রত্যাশা নিয়ে এসছি। 2 বছরে সব জঞ্জাল সরিয়ে দেবো। এটা 40 বছরের পাপ, এই পাপ 40 বছরে, 2 বছরে একে সরানো সম্ভব না। ভোট চাইতে এসছি বলে আমি বলবো যে আপনার বাড়ির সব কাজ আমি করে দেবো। কেউ কেউ বলছে হ্যাঁ বাড়ির মেয়ে বানিয়ে নিন, বাড়ির দায়িত্ব নিয়ে নেবো। আমি সে কথা বলতে আসি, আমি বলতে এসছি আপনাদের প্রতিনিধি করলে আমায়, আপনাদের প্রতিনিধি হতে পারলে প্রতিনিধিকেও পাবে। এই নর্দমা আমি 2 বছরে আন্ডারগ্রাউন্ড করতে পারবো, কিন্তু আমি বলতে পারি একটা চেষ্টা হবে, যে চেষ্টাটাও কেউ কোনোদিন করে, যে চেষ্টার লক্ষ্য শুধু উঁচু ওপরের দিকে, কোথায় ফ্ল্যাট হচ্ছে। হ্যাঁ, সব এখানকার যত কাউন্সিলর সবার ঘাড়ে এক্সরে করবেন, দেখবেন ঘাড় ব্যথা। কেউ নিচের দিকে একবারও দেখে না, জল আছে কিনা, জল জমে কিনা, কিচ্ছু দেখে না, শুধু দেখছে কোথায় ফ্ল্যাট হচ্ছে, কোথায় বাড়ি হচ্ছে, তাহলেই তাকে ডেকে পাঠাবে। এদেরকে পাল্টান, এই আবেদন করছি। বাংলাটাকে বাঁচাতে হলে আপনারা রোজগার করেন, খাটেন, মেহনত করেন, কিসের জন্য? আপনাদের ভবিষ্যতের জন্য। আপনাদের ভবিষ্যতের সবচেয়ে বড় সম্পত্তির নাম কি? আপনার ছেলে মেয়ে, আপনার সন্তান। তারা কোথায় চাকরি পাবে? আপনি আমায় বলুন, 26 আর 25,000 লোকের চাকরি গেছে কদিন আগে, দেখেছেন? 25,000 লোকের চাকরি যাওয়া মানে 1 লাখ লোকের পেটে লাথি পড়া, 1 লক্ষ। আবার হবে এই ঘটনা, আবার ঘটবে। এবার শোনা যাচ্ছে নাকি এবার 50,000 লোকের চাকরি যাবে প্রাইমারিতে, সব চুরি, শুধু বিক্রি করেছে। আর টাকার পাহাড় কোথায় ছিল? কোথায় ছিল মনে আছে? দেখেছেন টাকার পাহাড়ে সেই ছবিটা? পার্থর বাড়িতে নয়, অর্পিতার বাড়িতে। ঠিক করে বলো, মিথ্যে কথা বলছি, মজা করে বলছি, কিন্তু মিথ্যা কথা বলছি না একটা।
এগুলো তো জনগণের টাকা, এটা জনগণ কি ফেরত পাবে?
হ্যাঁ, কোত্থেকে পাবে? কোত্থেকে পাবে? এটা তো মোদিজি বলেছে 3,000 কোটি টাকা। মোদিজি কদিন আগে আপনারা দেখেছেন হয়তো টিভিতে, মোদিজি বলেছেন 3,000 কোটি টাকা এখান থেকে ইডি বাজেয়াপ্ত করেছে। ভোটের পর সেটা পাঠানো যায় কিনা তার চেষ্টা করে দেখছে। আপনি ঘুষ দিলেন, আপনি ঘুষ দিলেন, ঘুষের টাকাটা তো ফেরত হয় না, সরকারি তহবিলে জমা পড়ে যায়। কিন্তু এত টাকা জমা পড়েছে মোদিজি, যার জন্য বলেছেন চেষ্টা করে দেখছি, ভোটের মধ্যে তো এগুলো করা যায় না, আইন আছে যে 3,000, আপনি ভাবুন 3,000 কোটি টাকা নিয়ে গেছে, এক দু পয়সা না। এখান থেকে 50 কোটি, ওখান থেকে 5 কোটি, 10 কোটি করতে করতে 3,000 কোটি টাকা।
পশ্চিমবঙ্গ থেকে রেড হয়ে ধরা পড়েছে, সরকারি কোষাগারে আছে। এগুলো আপনার টাকা, আমার টাকা, জনগণের। আর আমাদের দিচ্ছে লক্ষ্মী ভান্ডার। আর ওদের নেতারা দেখবেন প্রত্যেকে এক একটা জীবন্ত লক্ষ্মী ভান্ডার। ওকে আপনি সার্চ করুন, দেখবেন হাতে, গলায়, হ্যাঁ, কোমরে সব মিললে 5 লাখ টাকার সম্পত্তি বেরোবে। এক একটা মোবাইল 1.5 লাখ করে, দু হাতে দুটো, একটা প্রাইভেট ফোন, কে ফোন করে সেটা বলবো না, হ্যাঁ, আর একটা হচ্ছে সবার জন্য। পাল্টান, এদের পাল্টান দিদি। আবেদন করতে এসছি। আমার ভোটটা শুধু 2 বছরের জন্য, আমার এই ভোটটা শুধু 2 বছরের জন্য। এই ভোটটা আবার হবে 26 সালে। ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে সরিয়ে দেবেন, এটা সিম্পল কথা। একটা সুযোগ তো দিন, সবাইকে তো দিয়ে দেখেছেন। এই আবেদন করছি। আগে বরানগরটা লালে লাল ছিল, পরে সবুজ হলো। 2 বছরের জন্য গেরুয়া হলে কোন সা মহাভারত অশুদ্ধ হবে বলুন না? একটা সুযোগ দিন 2 বছরের জন্য।
অমিতা ভালো আছে তো?
দাদা, আমি আপনাকে বলি, ভোট এসছে বলে মিথ্যা বলে চলে যাবো? আপনি এমনি যন্ত্রণায় আছেন। আমি বলছি, আমার মনে হচ্ছে ভোট বিরোধী, আমার পক্ষে যাবো, তাই বলে আপনাকে মিথ্যা কথা বলবো? সারা বরানগরে কোথাও চলে, পুরো বরানগরের মানুষ জলাতঙ্কে ভুগছে। বলছি, বরানগরের মানুষ জলাতঙ্কে ভুগছে। কোথাও পানীয় জল আর কোথাও হাঁটু জল।
এটা বরফ জল হচ্ছিল।
100% আমি বলছি তো। হ্যাঁ, বাজার ঘুরে দেখে নিয়েছি, পরিবর্তন নিশ্চিত।
সজলদা, ইলেকট্রিক বিলের কথাটা বলবেন সবাইকে কি?
একদম বলছে তেলের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, আর ইলেকট্রিক বিলের কথা বলছে না, তাও কারেন্ট অফ।
ইলেকট্রিক
অর্ধেক সময় শুনুন, কারখানা নেই বলে অন্য সময় কারেন্ট অফ হয় না। পশ্চিমবঙ্গে তার কোনো কারখানা নেই। আপনার এই বরানগরে আগে কত মিল ছিল, হয়েছিল, তখন কারেন্ট লাগতো, এখন কারেন্টও লাগে না। আর যেই এসি চলে, গরমকাল আসে, সব জায়গায় ফল্ট।
তেলের দাম তো বাড়বে, পেট্রোল বাড়বে দিনে।
না না, এই পেট্রোলের দামের কথা বলে, গ্যাসের দামের কথা বলে, ইলেকট্রিক বিলের কথা কেউ বলে
না। নতুন শুভেন্দু তো কালকে বলেছিল কি একটা ঘোটালা হয়েছে, 126 ইউনিটে নাকি 9 টাকা করে পড়বে কালকে বলছে, শুনছিলাম।
অনেক দাদা, 9 টাকা করে, হ্যাঁ 9 টাকা করে, 9 টাকা করে একদম।
সেগুলো আপনাকে প্রচার করতে হবে।
কত বলবো দাদা, 2 মিনিটে বলতে হয়। এদের বলতে গেলে কমসে কম 2 দিন লাগে। হ্যাঁ, তাহলে আর পুরো ওয়ার্ড, পুরো কেন্দ্র শেষ হবে।
টিপতে দেখেছি।
আশীর্বাদ করবে তো? প্লিজ সবাই জোড়া ফুলে ভোট দেবেন। বিধানসভা উপনির্বাচনে আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনারা আশীর্বাদ করলে, নির্বাচিত করলে কাজ করার সুযোগ পাবো। সবাই আশীর্বাদ করবেন। এই তোমার বাড়িতে আর কি আছে গো? তুমি তো বুঝতে পারবে না আমার কথা। তুমি একটু বড় হয়ে যাও তাড়াতাড়ি, এক মাস টাইম আছে এখনো, এক মাসে বড় হয়ে ভোটটা দেবে। আসছি, হ্যাঁ মনে থাকবে তো জোড়া ফুলে? আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী।
বোতলগুলো পা দাও, জল নেই এখানে, খাওয়া দাওয়া আছে তো, দেখো তো
আমাকে ভোট দেবে? আসেনি কেন? সবে 18 হয়েছে, এক মাস টাইম আছে, তুমি তাড়াতাড়ি করে ভোটার কার্ডটা আনিয়ে নাও।
2005-এ তাহলে তোমার ভোট এখন তোলা যাবে। এর ভোটটা তুলে নাও, 18 প্লাস, একে নক করো, এর ভোট উঠে যাবে এখনই। দেখি
সব জোড়া ফুলে।
হ্যাঁ, লেখা সব কমপ্লিট হয়ে গেছে, এবার সব স্ক্রুটিনিও কাজ শেষ। এখন
এই আসছি গো। শঙ্কর সু বাঁদিকে ঘোরাবে বোধ হয়।
তোমরা গলির মুখটা দাঁড়াও, তাহলে বোঝা যাবে।
এই গলির মুখটাই দাঁড়া। শঙ্কর এই মুখটা
প্লিজ সবাই জোড়া ফুলে ভোট দেবেন। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আশীর্বাদ করবেন। হ্যাঁ, আমি বিধানসভা উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। আপনারা আশীর্বাদ করবেন, আমাকে জয়যুক্ত করলে আমি কাজ করার সুযোগ পাবো। নমস্কার, প্লিজ আশীর্বাদ করবেন, জোড়া ফুলে ভোট দেবেন 1 জুন। আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনারা জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং আমাকে কাজ করার সুযোগ দিন। নমস্কার, আশীর্বাদ করবেন তো? আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আমি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। জেঠিমা নমস্কার, আশীর্বাদ করবেন, জোড়া ফুলে ভোট দেবেন। বিধায়ক হিসেবে আপনারা আমাকে জয়যুক্ত করলে আমি তবেই কাজ করার সুযোগ পাবো। সকলের কাছে অনুরোধ করছি, আশীর্বাদ চাইছি সকলের কাছে, আমাকে সুযোগ দিন, কাজ করার সুযোগ দিন, আমাকে আশীর্বাদ করবেন। হ্যাঁ, আর এবারে হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে, দুটো ভোট একসাথে, মানে লোকসভা ভোটারদের দাও, ভোটারদের আমাদের।
Sorry sorry.
লোকসভার সাথে সাথে বিধানসভা, মানে অন্যান্য বার আমরা ভোট কেন্দ্রে যাই, একটা ইভিএম মেশিন থাকে, ওখানে আমরা জোড়া ফুলের বোতামটা টিপে আমরা বেরিয়ে আসি। এইবারে ওরকম দুটো ইভিএম মেশিন থাকে পাশাপাশি, ভিতরে তোমাদের বলে দিবে, তাও তোমাদের বলেছি দুটো বোতাম টিপতে হবে, একবার লোকসভার জন্য একবার বিধানসভা, ঠিক আছে? দুটোতেই জোড়া ফুলে। জেঠু জেঠিমা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আশীর্বাদ করবেন তো তাহলে? বাহ বাহ, আশীর্বাদ করবেন। হ্যাঁ ঠিক ঠিক, না না আপনাদের আশীর্বাদই সব। আশীর্বাদ চাই কিন্তু। শাড়িটাকে ছেড়ে দাও প্লিজ। হ্যাঁ প্লিজ আশীর্বাদ করবেন, জোড়া ফুলে ভোট দেবেন। আমি সায়ন্তিকা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিধানসভা উপনির্বাচনে। আপনারা আশীর্বাদ করবেন, জোড়া ফুলে ভোট দেবেন। দুটো ভোট দিতে হবে কিন্তু এবার। হ্যাঁ আচ্ছা আসুন।
এসো এসো, তাড়াতাড়ি আসে তো। কি করে তুলবে?
দাও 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 দাও, আমার ফোনটা দাও, খুলেছো?
তুমি তো ওই দরজা দিয়ে বেরোতে পারতে।
না সব করে দেবো আমি, দেখো না।
গ্রিলের বাইরে আসতে হবে তো, ভেতর থেকে কি করে হবে?
দাঁড়া, আমাদের হয়ে যাবে। আসবি না তুই,
ঠিক আছে, আসছি। দৌড়িও না, তুমি দৌড়িও না। শঙ্কর সাইডে যাও।
প্লিজ। সকলে আবার বলছি যে বাইরে এসে 15 মিনিট এখানে। সবাইকে অনুরোধ করছি, আমার নাম সায়ন্তিকা ব্যানার্জি, আপনারা দয়া করে জোড়া ফুলে ভোট দেবেন। এই তুমি হেডফোন খোলো না, শুনতে পাবে না। এই কি হয়েছে, কি হয়েছে? হ্যালো, আমি সায়ন্তিকা ব্যানার্জি, বিধানসভা উপনির্বাচনে জোড়া ফুলের প্রার্থী। এই চুপ, তোর মধ্যে আমার আছে কিন্তু আমি ভয় পাই না তোকে। প্লিজ সবাইকে অনুরোধ করছি, সবাই জোড়া ফুলে ভোট দেবেন। আমি মমতা ব্যানার্জির প্রার্থী, জোড়া ফুলে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করবে, ঠিক আছে
ওপরে গ্রিল,
দাদা? ঠিক আছে তো, সেই কথা রইল।
ওপরে।
হ্যাঁ সেই কথা রইল তাহলে। নমস্কার, হ্যালো, আশীর্বাদ চাই তো? শোনো, দুটো ভোট দিতে হবে কিন্তু এবারে, মানে লোকসভা এবং বিধানসভা। আমরা অন্যান্যবার যাই, আমাদের একটা ইভিএম থাকে পোলিং স্টেশনে, তাই তো? এবারে কিন্তু দুটো ইভিএম মেশিন থাকবে পাশাপাশি, বলে দেবে ওখানে ভিতরে বলে দেবে। প্রথমে ইভিএম মেশিনটাতে লোকসভার ভোট দিতে হবে, তার পাশেরটাতে বিধানসভার ভোট দিতে হবে, দুটোতেই জোড়া ফুলে, ঠিক আছে? আশীর্বাদ করবেন কিন্তু। হ্যাঁ, আমি কাজ করতে চাই, প্লিজ সুযোগ দিন কাজ করার।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।